হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। Welcome back to my channel Mukta'S Kitchen. আপনারা সবাই কেমন আছেন? নিশ্চয়ই আল্লাহ তাআলার অশেষ রহমতে যে যেখানে আছেন সবাই খুবই ভালো আছেন। আজকে আবারও হাজির হয়ে গেলাম আপনাদের মাঝে নতুন আরও একটি রেসিপি নিয়ে। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব খুবই মজার হাতে মাখা গরুর মাংসের ভুনার রেসিপি। আজকে আমি এই গরুর মাংসটা হাতে মেখে রান্না করে দেখাবো। তবে হাতে মাখা মাংসটা কিন্তু খেতে অনেক মজার ও টেস্টি হয়ে থাকে। আশা করছি আপনাদের কাছে আমার আজকের এই রেসিপিটিও ভালো লাগবে। তাহলে চলুন দেখি নেই কিভাবে হাতে মেখে গরুর মাংসটা রান্না করতে হয়। প্রথমে এখানে আমি দুই কেজি গরুর মাংস নিয়েছি আর এই মাংসগুলোকে আমি একটু রেগুলার সাইজ করে কেটে নিয়েছি। তারপর মাংসগুলোকে আমি ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এখন এই মাংসগুলো রান্না করার জন্য একটা মশলা রেডি করে নিব। সেই জন্য আমি এখানে একটি মিক্সিং বোল নিয়েছি। প্রথমে মিক্সিং বোলের ভিতরে আমি দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচ রসুন বাটা, এখন দিচ্ছি এক চামচ জিরা বাটা, এখন দিচ্ছি এক চামচ আদা বাটা, এখন দিচ্ছি দুই টেবিল চামচ মরিচের গুঁড়া। তবে এখানে যে যেরকমের ঝাল খান সেরকমের মরিচের গুঁড়াটা দিয়ে নেবেন। এরপর দিয়ে দিচ্ছি দেড় টেবিল চামচ হলুদের গুঁড়া, এখন দিচ্ছি হাফ চামচ ধনিয়ার গুঁড়া। এবার দিয়ে দিচ্ছি এখানে আমি এক চামচ কাঠবাদাম আর চীনাবাদাম একসঙ্গে বেটে। তবে এখানে আপনারা কাঠবাদাম বা চীনাবাদাম যে কোনো একটা ব্যবহার করতে পারবেন। তো আমি এখানে দুটি ব্যবহার করেছি। এখন দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ টমেটো সস। তবে এই সসটা দিলে মাংসের কালারটা সুন্দর আসে আর খেতেও ভালো লাগে। তবে না দিলেও কোনো সমস্যা নাই, এটা পুরোপুরি অপশনাল। এরপর দিচ্ছি স্বাদ মতো লবণ। এখন দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচ সরিষার তেল। এই মশলা মাখানোর সময় যদি এই সরিষার তেলটা দেওয়া হয় তাহলে গরুর মাংসের টেস্টটা কিন্তু খুব ভালো আসে। এবার সব মশলাগুলো হাত দিয়ে খুব ভালো করে মেখে নিচ্ছি। তো যেহেতু এখানে আমি হাতে মেখে গরুর মাংসটা রান্না করব, তাই মশলাটা হাতে মেখিয়ে নিতে হবে। সব মশলাগুলো আমি খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। এখন এই মশলার ভিতরে আমি গরুর মাংসগুলো দিয়ে দিচ্ছি। এবারে মশলার সাথে ভালো করে মেখে নিচ্ছি মাংসগুলো। তবে মাংসটা মেখে নেওয়ার পরে আপনারা চাইলে পনেরো বিশ মিনিটের জন্য রেস্টে রেখে দিতে পারেন। তবে আমার হাতে সময় কম থাকার কারণে আমি এটা রেস্টে রেখে দিচ্ছি না, এটা সরাসরি রান্না করে নিব। এবার সরাসরি রান্না করার জন্য চুলা চলে যাচ্ছি। এবার চুলায় একটি প্যান বসিয়ে দিয়ে দিচ্ছি আমি পরিমাণ মতো সয়াবিন তেল। তেলটা গরম হলে দিয়ে দিচ্ছি দুটি তেজপাতা। এখন দিয়ে দিচ্ছি গোটা গরম মশলা। এখানে আছে চার টুকরা দারচিনি, আর এখানে রয়েছে একটা বড় এলাচ বা কালো এলাচ। এখানে সবুজ এলাচ নিচ্ছি ছয়টা, লবঙ্গ নিচ্ছি পাঁচটা, আর চার পাঁচটা নিয়েছি গোলমরিচ। এখন এটা তেলের ভিতরে দিয়ে দিচ্ছি। এখন এই গোটা গরম মশলাগুলো একটু তেলের উপরে ভেজে নিচ্ছি। গোটা গরম মশলাগুলো তেলের উপরে ভেজে নিয়ে এখন দিয়ে দিচ্ছি আমি এক কাপ পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিটাও আমি তেলের উপরে হালকা করে ভেজে নিব। তো পেঁয়াজ কুচিটাও আমি হালকা করে তেলের উপরে ভেজে নিয়ে এখন এর ভিতরে দিয়ে দিচ্ছি মশলা মাখা মাংসগুলো। তো সম্পূর্ণ মাংসটা আমি তেলের উপরে দিয়ে দিচ্ছি। তেলের উপরে সম্পূর্ণ মাংসটা দেওয়ার পরে আমি চার পাঁচ মিনিট এই তেলের উপরে মাংসটা কষিয়ে নেব। এতে মশলার যে কাঁচা ঘ্রাণটা সেটা চলে যাবে।
তো আমি প্রায় চার পাঁচ মিনিট কষিয়ে নিয়েছি তেলের উপরে মাংসটা। চার পাঁচ মিনিট আমি তেলের উপরে ভালো করে কষিয়ে নিয়ে এখন এটা আমি ঢাকনা দিয়ে ঢেকে মিডিয়াম আঁচে বিশ মিনিটের জন্য রান্না করে নিব, যাতে মাংসের ভিতরে যে নিজস্ব একটা পানি আছে সেটা বের হয়ে আসতে পারে। প্রায় আমি বিশ মিনিট পর ঢাকনাটা তুলে নিয়েছি। মাঝে আমি দুইবার নেড়ে চেড়ে দিয়েছিলাম আর মাংস থেকে বেশ অনেকখানি পানি বের হয়ে আসছে, সেটা আপনারা দেখেই বুঝতে পারছেন। এবার আবারও মাংসটা আমি ভালো করে নেড়ে চেড়ে ঢাকনা দিয়ে ঢেকে মিডিয়াম আঁচে বিশ মিনিটের জন্য রান্না করে নিব। ঠিক বিশ মিনিট পরে আমি ঢাকনাটা তুলে নিয়েছি। ঢাকনাটা তুলে নিয়ে মাংসটা আমি খুব ভালো করে নাড়াচাড়া করে দিচ্ছি। নাড়াচাড়া করে দিয়ে আমি এ পর্যায়ে গরম পানি অ্যাড করব। তো আমি এখানে দুই কাপ পরিমাণ পানি অ্যাড করেছি। পানিটা অ্যাড করে আমি মাংসের সাথে খুব ভালো করে মিশিয়ে দিচ্ছি। যেহেতু মাংসটা কষানোর সময় আমি তিন ভাগের দুই ভাগের মতো মাংসটা সিদ্ধ করে নিয়েছি, তাই এখানে আমার বেশি গরম পানির প্রয়োজন হবে না, সেই জন্য এখানে আমি দুই কাপ পরিমাণে গরম পানি দিয়েছি। এখন আমি আবারও ঢাকনা দিয়ে ঢেকে মাংসটা পুরোপুরি সিদ্ধ না হওয়া পর্যন্ত অপেক্ষা করব। আমি প্রায় চল্লিশ মিনিট পরে ঢাকনাটা তুলে নিয়েছি আর তার মধ্যে আমি কয়েকবার ঢাকনাটা তুলে মাংসটা নাড়াচাড়া করে দিয়েছিলাম। এরই মাঝে আমার মাংসটা পুরোপুরি সিদ্ধ হয়ে গেছে। মাংসটা সিদ্ধ হওয়ার সঙ্গে সঙ্গে মাংসের কালারটাও কিন্তু চেঞ্জ হয়ে গেছে। তো এখন আমি মাংসটা চুলা থেকে তুলে নিব। তার আগে আমি দিয়ে দিচ্ছি তিনটা কাঁচামরিচ আর দিয়ে দিচ্ছি আমি এখানে ভাজা জিরার গুঁড়ো আর গরম মশলার গুঁড়া দিয়ে দিচ্ছি। দিয়ে এখন আমি মাংসটার সাথে খুব ভালো করে নাড়াচাড়া করে দিচ্ছি। রান্নার শেষ পর্যায়ে গরম মশলা গুঁড়া আর আস্ত কাঁচামরিচ ব্যবহার করলে এতে সুন্দর একটা ফ্লেভার আসে মাংস থেকে। এবার কাঁচামরিচ আর জিরার গুঁড়োটা দিয়ে লো আছে তিন থেকে চার মিনিট আমি এটা ঢেকে রান্না করে নেব। চার মিনিট পরে আমি ঢাকনাটা তুলে নিলাম। এর মাঝে সম্পূর্ণভাবে মাংসটা আমার পুরোপুরি হয়ে গেছে। তবে ঝোলটা আমি এমনই রাখবো, যদি আপনারা চান আর একটু ঝোল রাখতে পারেন বা আরও একটু শুকনো শুকনো রাখতে পারেন, তবে আমি এরকমই রাখবো। খুবই সহজে তৈরি হয়ে গেল হাতে মাখা গরুর মাংসের ভুনা। আপনারা এভাবে বাড়িতে গরুর মাংসের ভুনাটা করতে পারেন, আশা করি ইনশাআল্লাহ আপনাদেরও খুব ভালো লাগবে।
তো বন্ধুরা, আশা করছি আমার আজকের এই হাতে মাখা গরুর মাংসের রেসিপিটি আপনাদের কাছে ভালো লেগেছে। যদি এই রেসিপিটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক কমেন্ট করে দিবেন। আর আমার চ্যানেলটি যদি সাবস্ক্রাইব করা না থাকেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যাবেন। আর পাশে থাকা বেল আইকনটি অন করে দিবেন, যাতে আমি এরকম নিত্য নতুন সহজ ও সুন্দর ভিডিও আপলোড দেওয়ার সাথে সাথে আপনাদের কাছে ভিডিওটি দেখার জন্য নোটিফিকেশন চলে যায়। তো আজকে পর্যন্তই বন্ধুরা, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাই সবার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।